হঠাৎ করে মিষ্টি কিছু খেতে মন চাইলে ঘরে থাকা মাত্র দুটি উপকরণেই কিন্তু আপনারা এই খাস্তা মুচমুচে আর রসে ভরা মিষ্টি খুব সহজে বানিয়ে নিতে পারবেন। কোনো রকম দুধ, পনির, ছানা কোনো কিছুই লাগবে না। শুধুমাত্র এক কাপ ময়দা আর চিনি থাকলেই এই দারুণ স্বাদের মিষ্টিগুলো আপনারা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আর এগুলো খেতে এতটাই টেস্টি হয় যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। আর কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা অনেকগুলো লেয়ার সহ এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। এই মিষ্টিগুলো বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, আর তার সাথে ঘন্টার পর ঘন্টা শিরায় ভিজিয়ে রাখার কিন্তু কোনো ঝামেলাই নেই। জাস্ট দশ মিনিটে কিন্তু এই মিষ্টিগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের খাস্তা মুচমুচে আর রসালো মিষ্টি। তো মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এখানে আমি মেজারিং কাপে মেপে নিচ্ছি, আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু ময়দাটা নিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে আটা আর ময়দা দুটো মিশিয়েও কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। এখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে সেটার টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি এখানে one four teaspoon baking powder. খেয়াল রাখবেন এখানে আমি বেকিং সোডা কিন্তু ব্যবহার করছি না, বেকিং পাউডার নিয়েছি। আমি আপনাদের নর্মাল যে আমাদের ছোট চা চামচ যেটা বলা হয় সেটাতে মেপেও দেখিয়ে দিচ্ছি। তো এখানে ওয়ান ফোর টিস্পুনের মতো আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন সব শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। তো এই যে দেখুন এখানে মেশানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব ঘি। তো এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, বড় চামচ দিয়ে মেপে দু চামচ ঘি দিয়ে দেবেন। আর এখানে কিন্তু তেলটা ব্যবহার করবেন না, ঘিটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম ভেতর পর্যন্ত খাস্তা হবে। তো এখন ঘিটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে এই কাজটা করবেন, আর আমি যেভাবে ডলে ডলে মেশাচ্ছি সেভাবেই কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো যখন দেখবেন যে এভাবে হাতে মুট করলে একটা দলা পেকে যাচ্ছে, তখন বুঝবেন যে ময়ানটা একদম পারফেক্ট আছে। তো এবারে এর মধ্যে আমি অল্প অল্প করে জল অ্যাড করব আর একটা ডো তৈরি করব। এখানে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হলো ওই ডোটা তৈরি করা, কারণ ডোটা পারফেক্ট হলেই কিন্তু লেয়ারগুলো ঠিকঠাকভাবে বোঝা যাবে। তো অল্প অল্প করে জল দিয়ে আমরা কিন্তু এটাকে আটা ময়দা আমরা যেভাবে নর্মালি মাখি সেভাবে মাখবো না, জাস্ট একসাথে কম্বাইন করে নেব, মানে একসাথে জুড়ে নেব সব কিছু, ঠিক আছে? তো এই যে দেখুন ঠিক ডোটা কিন্তু এরকম হবে, একদম স্মুথ প্লেন do হবে না, এরকম ফাটা ফাটা ডোটা তৈরি হবে, ঠিক আছে? আর এই ডোটা বানাতে কিন্তু আমার পুরো হাফ কাপ জল লাগেনি, ওয়ান ফোর্থ কাপের মতো জল লেগেছে। তো এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য।
তো খেয়াল রাখবেন দশ মিনিট কিন্তু অবশ্যই রেস্ট দিতে হবে, কারণ আমরা বেকিং পাউডারটা ব্যবহার করেছি, তো খুব ভালো করে সেট হয়ে যাবে। তো ততক্ষণ চলুন আমরা চিনির শিরাটা তৈরি করে নিই। তার জন্য ওই একই কাপে মেপে আমি হাফ কাপ চিনি নিয়েছি। খুব বেশি শিরারও দরকার পড়ে না, আর যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখন ফ্লেভারের জন্য আমি সামান্য একটু কেশর দিয়ে দিচ্ছি। এলাচটা আমি এখানে দিতে ভুলে গিয়েছিলাম, পরে দিয়ে দেব। আপনারা দুটো এলাচ মাঝখান দিয়ে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। এখন এই শিরাটাকে অনবরত নাড়াচাড়া করে আমাদের আর কি জাল করে নিতে হবে। প্রথমে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। তো এখানে দেখুন, এখানে চিনিটা পুরোপুরি গলে গেছে। এখন শিরাটাকে আমরা জাস্ট দু মিনিটের মতো লো ফ্লেমে কুক করে নেব, ঠিক আছে? খুব বেশি ঘন শিরা কিন্তু তৈরি করব না, জাস্ট একটু চিটচিটে ভাব, আঠালো ভাব চলে আসবে, তখনই কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো এখানে দুটো আঙ্গুলের মাঝে নিয়ে একটু চেক করে নেবেন, দেখবেন যে একটু আঠালো ভাব মনে হবে, একটু চিটচিটে লাগবে, তখন বুঝবেন শিরাটা একদম রেডি আছে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর শিরাটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। তো শিরাটা অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, তাহলে হালকা একটু গরমও থাকবে। আর এদিকে দশ মিনিট হয়ে গেছে, আমি ডোটা রেস্টে রেখেছিলাম। আর এই যে দেখুন অনেকটাই কিন্তু সফট হয়েছে। খুব বেশি সময় রেস্টে রাখার দরকার নেই, দশ মিনিট রাখলেই যথেষ্ট। তো এখান থেকে আমি ছোট ছোট করে লেচির মতো কেটে নিচ্ছি। আমি এক কাপ আটার থেকে আটটার মতো লেচি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু ছোট করেও বানিয়ে নিতে পারেন। তো এখন হাত দিয়ে হালকাভাবে এভাবে দুটো তালুর মাঝখানে গোল করে নেব, আর একটা আঙ্গুল দিয়ে এভাবে প্রেস করে এটাকে এটার মাঝখানে আর কি একটা ছিদ্র মতো করে নেব। দেখুন ঠিক এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ছিদ্রটা করবেন, তাহলে খুব সুন্দরভাবে শেপটা আসবে। তো এই যে দেখুন আমি আপনাদের আরেকটাও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুব সহজ এই লেয়ারগুলো তৈরি করা, ঝটপট তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল খুবই হালকা গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতেই আছে, আর একদম হালকা গরম তেলে কিন্তু এই মিষ্টিগুলো আমাদের ভাজতে হবে। খুব বেশি গরম তেলে যদি মিষ্টিগুলো ভাজতে যান তাহলে কিন্তু কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে আর লেয়ারগুলো কিন্তু ঠিক মতনভাবে খুলবে না, ঠিক আছে? লো ফ্লেমে এগুলোকে আমাদের কুক করতে হবে। আর দেওয়ার সাথে সাথেই মিষ্টিগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এক পাশটা কিছুক্ষণ কুক হতে দেবেন, দেখবেন মিষ্টিগুলো কিছুটা পরিমাণ ফুলে যাবে আর একটা পাশ মোটামুটি কুক হয়ে যাবে। তারপর একটা চামচ দিয়ে এভাবে হালকা হাতে এটাকে উল্টে দিতে হবে, ঠিক আছে? তো এভাবেই উল্টে পাল্টে লো ফ্লেমে কিন্তু আমাদের মিষ্টিগুলো ভাজতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কত সুন্দরভাবে লেয়ারগুলো খুলে গেছে।
তো এই স্টেপগুলো একটু ফলো করবেন, তাহলে এই মিষ্টিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর লো ফ্লেমে কুক করাতে কিন্তু মিষ্টিগুলো একদম ভেতর পর্যন্ত খাস্তা মুচমুচে হবে আর খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। তাই খেয়াল রাখবেন, তাড়াহুড়ো করে কিন্তু মিষ্টিগুলো ভাজতে যাবেন না, একটু সময় নিয়ে একটু ধৈর্য নিয়ে মিষ্টিগুলো ভাজবেন, দেখবেন খেতে অসম্ভব মজাদার লাগবে। তো যখন দেখবেন যে ঠিক এরকম গোল্ডেন কালার চলে এসেছে, তখন গ্যাসের ফ্লেমটা এক মিনিটের জন্য বাড়িয়ে দেবেন আর একটু নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে তুলে নেবেন। এতে কি হবে, মিষ্টিগুলো একদমই তেল অ্যাবজর্ব করবে না। তো এখানে দেখুন আমি সবগুলো মিষ্টি ভেজে নিয়েছি আর লেয়ারগুলো দেখুন জাস্ট আপনারা কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এখন পুরো তেলটা ঝরিয়ে নেব আর তারপর মিষ্টিগুলো আমরা শিরায় দিয়ে দেব। তো এখানে কিছুটা সময় নিয়ে আপনারা অবশ্যই তেলটা ঝরিয়ে নেবেন, তারপর কিন্তু মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দেবেন, ঠিক আছে? তো এখানে শিরাটাও কিন্তু আমি একটা আলাদা ছড়ানো পাত্রে নামিয়ে নিয়েছি, যাতে সবগুলো মিষ্টি একসাথে আর কি শিরাটা খুব ভালো করে টানতে পারে। আর শিরাটা কিন্তু এখন হালকা গরম আছে, মিষ্টিগুলো একদম পুরো গরম থাকতে হবে আর শিরাটা হালকা গরম থাকতে হবে, তাহলেই কিন্তু মিষ্টিগুলোর ভেতরে খুব সুন্দরভাবে রসটা ঢুকে যাবে। আর এভাবেই ভালো করে মিষ্টিগুলো নাড়াচাড়া করে নিয়ে আমি দশ মিনিটের জন্য এভাবেই রেখে দেব। আর দশ মিনিটেই কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে শিরাটা টেনে নেবে, একদম ভিতর পর্যন্ত রস ঢুকে যাবে। তো আমি আপনাদের দশ মিনিট পর দেখাচ্ছি। এই যে দেখুন মিষ্টিগুলো ফুলে কিন্তু সাইজের ডাবল হয়ে গেছে আর ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে রসও ঢুকে গেছে। আর লেয়ারগুলো আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দরভাবে ভেতর পর্যন্ত রসটা ঢুকে গেছে, কোনো দিকে কিন্তু কাঁচা নেই, একদম পারফেক্টভাবে কুক হয়েছে। যখনই মিষ্টি খেতে মন চাইবে ঝটপট কিন্তু এই মিষ্টিটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.